Assalamualaikum everyone, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই ভালো আছেন। কিছু মশলা রেডি করে নিচ্ছি ঈদের দিনের জন্য। আর এই বোতলে হচ্ছে আগে থেকে করে রাখা কিছু পেঁয়াজ বেরেস্তা, তো আবার নতুন করে করতে হবে এই জন্যই বের করেছিলাম। এগুলো তো অ্যাকচুয়ালি হচ্ছে সিম্পল বেসিক কিছু কাজ যেগুলো করে রাখলে অনেক কাজে আসে। ঈদের দিন আমরা বাঙালিরা যারা আছি তো মাংসের সাথে রুটি খেয়ে থাকি, চালের রুটি। তো যদি মশলাটা রেডি থাকে তাহলে রুটিটা ইজিলি বানিয়ে নেওয়া যায়, মশলা নিয়ে আর Time ওয়েস্ট করতে হয় না। তো এই জন্যই ভাবলাম যে আমি আগে মশলা রেডি করে রেখে দেই, দেন মর্নিং ঈদের মর্নিংয়ে হচ্ছে রুটি মেক করতে পারবো, প্রবলেম হবে না। কিছু আদা রসুন আমার পিল করা হয়ে গিয়েছে, করে দেন আমি ওয়াশ করে নিয়েছি। এখন জাস্ট আদাগুলোকে একটু স্লাইস করে নিচ্ছি যাতে করে ব্লেন্ড করতে ইজি হয়। কিছু গার্লিকও চপ করে নিতে হচ্ছে। হোল দিয়ে দিলে দেখা যায় যে পানি বা অনেক বেশি অয়েল ছাড়া ব্লেন্ড হতে চায় না। আর I think আপনারা সবাই জানেন যে অয়েল দিয়ে যদি আমরা ব্লেন্ড করে রাখি তাহলে অনেক দিন পর্যন্ত নর্মাল ফ্রিজে নর্মাল পোর্শনেও রেখে ইউজ করা যায়, অনেক দিন ভালো থাকে। রসুনের চাইতে আদার পরিমাণটা একটু বেশি ছিল, তাই আমি ব্লেন্ডার জাগেই করে নিচ্ছি। এটা স্মল পার্টি করতে গেলে দেখা যাবে দুই তিনবার দিয়ে দেন ব্লেন্ড করতে হতো। পেস্ট করার পর গ্লাস জারে রেখে দিচ্ছি, এয়ারটাইট গ্লাস জার। আপনারা চাইলে অন্য কোনো বক্সে রাখতে পারেন, বাট গ্লাস জারে রাখলে অনেকদিন ভালো থাকে। আর হচ্ছে কিছুটা রয়ে গিয়েছিল, জারটা ফুল হয়ে গিয়েছিল, that's why আমাকে আবার আইস কিউব ট্রেতে রাখতে হয়েছে।
পেস্টের পালা শেষ, নাও আমি করছি অনিয়ন পিল, পেঁয়াজ বেরেস্তা করবো এই জন্য। তো পেঁয়াজগুলো ক্লিন করে ড্রাই করে নিয়ে দেন পেঁয়াজের যে হার্ড পার্টটা ওইটা ফেলে দিতে হচ্ছে। ওইটা ফেলে দিলেই অ্যাকচুয়ালি পেঁয়াজগুলো ইজিলি ওপেন হয়ে যায় কাট করার পর। আর যত পাতলা করে কাটা যায় ততই ভালো পেঁয়াজ বেরেস্তার জন্য অ্যাকচুয়ালি। আর সাইজ যদি সমান থাকে সবগুলোর তাহলে আরও ভালো, একসাথে সবগুলো কালার চলে আসে। হাত দিয়েই ছিটিয়ে নিচ্ছিলাম, খুলে নিচ্ছিলাম যাতে করে তেলে দেওয়ার পর ইজিলি ওপেন হয়ে যায়। তেলটা হিট না করেই আমি পেঁয়াজগুলো দিয়ে দিয়েছিলাম। আর হচ্ছে মিডিয়াম লো ফ্লেমে প্রায় পনেরো মিনিটের মতো আমি এগুলো নেড়ে চেড়ে ফ্রাই করেছি। এখানে ইনায়া ঘুম থেকে উঠে গিয়েছিল, এসে বুক নিয়ে আমাকে বলছিল যে মাম্মা আমার সাথে পড়ো। দেন ওকে একটু Time দিলাম। এই পাশে আমার আবার পেঁয়াজগুলো হয়ে গিয়েছিল অলমোস্ট, এই তো এখন নামিয়ে নিব। কালারও মাশাআল্লাহ সুন্দর এসেছে। পেঁয়াজ বেরেস্তাগুলো হয়ে গিয়েছে, কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম, যখন ঠান্ডা হয়ে গিয়েছে দেন আমি গ্লাস জারে ফুল করে নিয়েছি। আর কিছু ধনিয়া পাতা নিয়ে এসেছিলো এনার বাবা, তো ভাবলাম এগুলো ক্লিন করে রেখে দেই, পরে যখন লাগবে ইজিলি ইউজ করতে পারবো।
ওয়াশ করে দেন আমি এগুলো একটু শুকিয়ে নিয়েছিলাম কিছুক্ষণ। আর এখানে হচ্ছে এটা, এই ক্লিপটা হচ্ছে আবার রাতে, ওগুলো ওভাবেই রেখে দিয়েছিলাম আমি বিকেলবেলা ক্লিন করে। দেন রাতে ইনায়া হেল্প করছিল আমাকে, আমি যখন করছিলাম ও বলছিল যে ও করবে, দেন ওকে দিয়েছি। <laughs> আমিই করেছিলাম, আমি করে জাস্ট লাস্টে ওকে দিয়েছি, ও একটু প্রেস করবে। তো কিছু ধনিয়া পাতার সাথে সাথে আমি কিছু গ্রিন চিলিও করে নিয়েছি। এই তো সব ডান আলহামদুলিল্লাহ। এগুলো আমি ডিপ ফ্রিজ করে নিব। এটাই ছিল আমার এবারের ঈদের preparation. Thanks for watching, see you in the next video. Allah Hafiz.